নমস্কার বন্ধুরা, আজ হচ্ছে যে বৃহস্পতিবারের সন্ধ্যা, সন্ধ্যা নেই রাত, এখন বাজে কটা, নটা কুড়ি। তো সকাল থেকেই, কাল থেকেই মেঘ মেঘ করছে, কিন্তু সকাল থেকে একটু বৃষ্টি হচ্ছে, খুব ঝোড়ো হাওয়া দিচ্ছিলো, যদি এখন বন্ধ হয়ে গেছে, কিন্তু রোদের দেখা নেই, ঠান্ডা ঠান্ডা আমেজ। তাই আজ আমি রাতে ডিনারে কি বানাচ্ছি দেখো, তার উপর আজ হচ্ছে যে নিরামিষ, এক বৃহস্পতিবার, দুই হচ্ছে যে নিরামিষ, তিন হচ্ছে যে ঠান্ডার বাজার। তো অনেক দিন থেকেই এই যে বৃষ্টির অপেক্ষা করে থেকে থেকে এতদিন পর বৃষ্টি হালকা ফুলকা হয়েছে, কিন্তু ঠান্ডার আমেজটা আছে। তো দেখো ভগবান মুখ তুলে চেয়েছে, আজকে আমি এই যে পিঠে বানাতে লেগেছি, ঠিক আছে। দেশ থেকে গুঁড়ি নিয়ে এসেছিলাম, আর আগের গুঁড়িও কিছুটা ছিল। তো অনেক দিন থেকে ইচ্ছা ছিল যে পিঠে খাবার, বাঁধাকপি নিয়ে এসেছিলাম আজ থেকে এক মাস আগে গ্রামের বাড়ি থেকে কোথায় ছ সাতটা বাঁধাকপি নিয়ে এসেছিলাম। একটা বাঁধাকপি সযত্নে ফ্রিজে রেখে দিয়েছি ওই পিঠে খাবো বলে। তো যাক, ভগবান মুখ তুলে চেয়েছে আর কোথাও শুনেছে। তো আজকে কপিটা উদ্ধার হয়ে গেল। তো সেই কপি দিয়ে এই যে বাঁধাকপি দিয়ে বাঁধাকপির পিঠে করছি, বাঁধাকপিরই হচ্ছে। তারপরে ফ্রিজে ওই দিনে পাটি সাপটা পিঠে করেছিলাম, নারকেলের ছাঁচ মারা আছে, দেখি ওই ওই নারকেল বের করে সামান্য একটু করবো। আগে এইটা করে নিই, অল্প করে এঁতেলটা মাখিয়েছি, দেখি কতগুলো কি হয়, তারপর না হয় আরেকটু মাখিয়ে নেবো। একটু বড় বড় করে দিচ্ছি, কারণ অত টাইম নেই হাতে, যাতে দুটো খেলেই পেট ভরে যায়। তো চলো বানিয়ে নিই। চার বাজে, তো এই যে হয়ে গেছে, একবার নামিয়ে দিয়েছি আর একবার তুলেছি, হলেই হয়ে যায়। তো অনেকগুলো করেই ধরে যায় জানো তো, এইভাবে কাপড় বেঁধে করলেও। তো আর একটু ওই যে যেই এঁঠেলটা মাখিয়েছিলাম, তো তারপরে আবার এতটার মতো এঁঠেল মাখিয়েছি, মানে ওই কার্তিক মাসে বাপের বাড়ি থেকে নিয়ে এসেছিলাম যেই গুঁড়িগুলো, সেগুলোই এতদিনে যে উদ্ধার হলো। আর এই যে ফাল্গুন মাসে গিয়েছিলাম, আবার গুঁড়ি নিয়ে আসছে, সেই গুঁড়ি এখনও খাওয়া হয়নি। তো সেই কার্তিক মাসের গুঁড়িগুলোই এতদিনে শেষ হলো। তো ওই আগের যে কটা গুঁড়ি ছিল সবই করে ফেলেছি আর কি, ওই এতগুলোর মতো ছিল, সেগুলো শেষে মাখিয়ে নারকেলের ছাঁচ মারা ছিল সেই দিয়ে করলাম। পুরো অনেকটা বেশি হয়ে গেছে। তো চলো এটা হলেই হয়ে যায়, তারপরে গ্যাসটা মোছামুছি করবো। বেলা শুক্তো করেছিলাম, আর আঝিরি ঝিরি করে আলু কেটে বেসন দিয়ে ভাজা করেছিলাম। আর ওদের ফ্রিজে মাছ ছিল, মানে বর আর ছেলের জন্য মাছ ভেজে দিয়েছি। তো সেবেলারই একটু শুক্তো রয়ে গেছে, তারপর ভাতও আছে একটুখানি, একটা আলু আছে। তো দুটো করে একে খেয়ে ভাত তো ওর বাপও খাবে না আর ছেলেও খাবে না, আমাকেই খেতে হবে। এখন দুটো করে খেয়ে নিই, পরে ভাত খেয়ে নেবো। সন্ধ্যেবেলা নাস্তা করা হয়নি, খিদে নেই, আর ছেলেও কিছু খায়নি সন্ধ্যেবেলা, হয়তো খিদে পাচ্ছিল কিন্তু খেলাই মেতে গেছে। তো চলো, তো পিঠের সাইজ দেখেছো কত বড় বড়, দুটো খেলেই পেট ভর্তি হয়ে যাবে। বড় বড় এক প্লাস করেছে, প্লাস ঠেসা পুর দিয়েছে। এই পিঠে মানে পাতলা ফুলি হবে, ঠেসা ঠেসা পুর হবে, পুরো জমিয়ে মজা, মানে জমিয়ে খাওয়া যাবে আর কি। অল্প পুর দিলে ভালো লাগে না, ওর জন্য মিষ্টি কম দিয়েছি, এই ঝাল কম দিয়েছি, একটু ঝাল ঝাল হলে আরও ভালো হতো।
হ্যালো। হুম।
এতটা পুর বেশি হয়েছে। কালকে আমি আর সারাদিন ভাত খাবো নি, তো ওর বাপ যদি মুড়ি দিয়ে খাই তো খেলো, নাহলে ফ্রিজে রেখে দেবো আর কি করবো। হয়ে গেছে লেখা। কাঁচা লঙ্কা দিয়ে আলুটা বেশ করে মাখালাম, একটু তরকারি নিয়ে নিয়েছি। খাওয়াটা ভাবলাম একবারে সেরেই নি, অনেকগুলো বাসন জোড়া হয়ে আছে তো ধোয়া হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? নতুন আরও একটা ব্লগে অনেক welcome. আজ হচ্ছে শুক্রবার, এখন ছটা চল্লিশ মতো বাজে। তো দেখো ছেলেকে স্কুলের জন্য রেডি করে দিয়েছি, আর আজ ওর হোয়াইট ড্রেস আছে, আর আমিও চেঞ্জ করে একবারে নিচে আসছি একটু ফুল তুলবো বলে। আর এই যে সকালবেলা উঠেই নোংরাটা ফেলে দিয়ে গেলাম। আর ওই যে গাছগুলো দেখতে পাচ্ছ, ওখানে আকন্দ ফুলের গাছ আছে ওই যে ওই জায়গাটা। তো আজ তো নীলষষ্ঠীর ব্রত, তাই সকাল সকাল বাসি কাজকর্ম সব সেরে স্নান করে পুজোর জোগাড় করে মন্দিরে যাব জল ঢালতে। তো এটাই আর কি। তো ওই জন্যে চেঞ্জ করে নিয়ে এসেছি। বাসি কাজকর্ম কিছুই হয়নি, কি বলি নিচে যখন আসছি একবারে ফুলের কাজটা মিটিয়ে দিই। আর মালা গাঁথবো তো অনেকগুলোই ফুল চাই। তো বরমশাইকে ব্যাগ দিয়েছি, আসার পথে বলেছি ডাব, কিছু ফুল আর ফল নিয়ে আসতে। তো এটাই আর কি। কাল ছেলের টিউশন ছুটি ছিল, নইলে হয়তো আমিই নিয়ে চলে আসতাম, কালকে ঈদের জন্য ছুটি ছিল। তো দেখো অনেক জঙ্গলের হয়ে গেছে, তো তাই নাগাল বেশি পাইনি, অল্প কটাই ফেললাম জানো তো। তো এতে মনে হচ্ছে হবে না, দুটো মালা গাঁথবো তো, ওই দুধ আনতে যাবো, ওখানেও না অনেক গাছ আছে, ওখান থেকে তুলে নেবো। যাক, নীল অপরাজিতা ফুলটা পেয়ে গেছি, এটাই ভালো। আর কিছু সাদা ফুলও পেয়েছি, টগর ফুল। তো বড়মশাইকে বলেছি বেলপাতা আর গাঁদা ফুল নিয়ে আসতে। তো চলো কাজকর্ম সেরে নিই। তো বরেরই শেষমেশ পথ ধরলাম। বরবাবু দেখছি ছেলেকে দিয়ে স্নানমান হয়ে রেডি হয়ে গেছে, আর আমি ঠাকুরের বাসনগুলো মাজছিলাম, ওই মাজ অবস্থায় ফেলে রেখে চলে এসেছি, আর হাঁটতে হলো না আর কি। বললাম চলো আগে দূরের কাজগুলো মিটিয়ে দিয়ে আসি।
আমাদের দশ টাকার ক্ষীরো দাও না, পূজা পাই। এগুলো নে সাদা আকন্দা আর এই আকন্দা মিশিকে আছে। তো এই আকন্দটা তুলেছি, সাদাটা আমাদের ওখানে নেই। তো এই এখন সাদা আকন্দাটাই শুধু তুললাম। এখন দুটো দুলফা নেবো, নিয়ে ঘরের বাসি কাজ সারবো। মানে ঘরটা ঝাড়ু দিয়েছি, মুছতে বাকি, বা ঠাকুরের বাসনগুলো মাজছিলাম, মেজে জানি ঘরটা মুছবো। তারপর কর্তার পথ ধরলাম, আর হাঁটতে হলো নি, ছেড়ে দিল এখানটা। যাওয়ার সময় হেঁটে যাব, গিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে তারপরে ঘরটা মুছে স্নান করে নেবো।
তো সব কিছু এখানে এই যে পুজোর বাসন ধুয়ে মেজে পরিষ্কার করে রেখে নিয়েছি, মানে ঘরেরগুলোও মেজেছি, আর যেটা নিয়ে যাবো সেটাও, আর ফলও ধুয়ে রেখেছি, প্রদীপ মাটির প্রদীপটা ধুয়ে রেখেছি, দুধ আছে এখানে। তো চলো আগে এখন আলতাটা পরে নিই, আলতাটা পরে তারপরে ওখানটা গুছাবো।